হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। তো সকালবেলা কিছুটা কাজ সেরেই কিন্তু ভিডিও নিয়ে বসলাম, কারণ প্রথম থেকে ভিডিও অন করা একদমই সম্ভব না। তো এখানে প্রেশার কুকারে ভাত বসিয়েছি, আমাদের বাড়ি কুকুর আছে তাদের জন্য। তো আমার হাজব্যান্ডের মানে ভীষণ কষ্ট হয়ে যায় ভাত বসানো, মানে ও সারাদিন পরে যে কাজকর্ম করে তারপরে ওর পক্ষে ভাত বসানো একদমই সম্ভব না, তাই এটা আমিই করছি। আর এখানে তুলসী পাতা দেখতে পাচ্ছ, এটা আমি খাবো, কারণ আমার এত পরিমাণে কাশি হয় তোমাদের কি বলবো। এত ওষুধ খেয়েছি, কাশির ওষুধ, মানে আমার বুকে কফ জমে যায় আর সেগুলো বেরোয়ও না, তাই জন্য তুলসী পাতা খাচ্ছি। দেখলাম তুলসী পাতাতে উপকার হয়, তাই জন্য তুলসী পাতাটাই বেছে নিলাম আর কি। আর এখানে চলে আসলাম স্ল্যাবের এখানে বাসন তুলতে। তো আমাদের বাড়ি যে দিদি কাজ করেন সেই দিদি এখানে বাসনগুলো উবুর করে রেখে দিয়ে গেছিলো। তো আমি আবার সেগুলো ঠিকঠাক করে আবার উবুর করে রাখছি যেন সেগুলো সুন্দরভাবে শুকিয়ে যায়। আর যেই বাসনগুলো আমার লাগবে সেগুলো আমি নিয়ে যাব, আর যেগুলো আমার লাগবে না সেগুলো আমি সাজিয়ে রাখছি ঠিক করে, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর ঘরে ঠিকঠাকভাবে রেখে দেওয়া যায়। যেহেতু ঘরে আমাদের খুবই জায়গা কম, কী আর বলবো, মানে মাল টাল ঘরে রাখা হয়, আমাদের ব্লাউজের ব্যবসা যেহেতু রাখা হয় মাল টাল, তো সেইখানে না বাসন টাসন এগুলোর খুবই অসুবিধা হয়, মানে ঘরে আমাদের চলাফেরা করতে হয় খুবই সাবধানে। আমি তো কতবার গুঁতো গাতা খাই কী আর বলবো, আমাকে তো মা বলে যে সাবধানে চলাফেরা করো। আর দেখো না ক্লিপটা এখনই পড়তে হলো আমার, এইটা যদি আমার ভিডিও হাজব্যান্ড দেখে বলবে এই নোংরা ক্লিপটা তুমি মাথায় দিলে। আর এখানে আমাদের কুকুরগুলোর সাথে আমি একটু কথা বলছিলাম। আর তারপরেই চলে গেলাম বাথরুমে। আমাদের মেশিনের সার্ফ অনেক দিন হলোই ফুরিয়ে গেছিলো, বাবাকে আনতে বলেছিলাম, তো বাবার না মনে থাকছিল না আনার জন্য। তারপরে মাকে বললাম, মা বাবাকে বলেছিল, তারপরে এনেছিল সার্ফ। তো মাই সে মানে সার্ফ শেষ হয়ে গেলে মাই ঢালে, তো আজকে আমিই ঢালছিলাম কারণ মা অন্য কাজে ব্যস্ত ছিল। তো এইখানে মেশিনের সার্ফটা আমি ঢেলে তারপরে এখানে জামা কাপড়গুলো দেখলে সেইগুলো জামা কাপড়গুলো আমার মেশিনের ভিতরে দিতে হবে, যেহেতু আমাদের হাতে ধোয়া হয় না, কিছু কিছু সময় না হাতে ধুতে হয়, মানে সবসময় তো আর মেশিনে জামা কাপড় দেওয়া যায় না, তো আমরা তাও মেশিনে জামা কাপড় দিই। শুনেছি মেশিনে জামা কাপড় মানে বেশিটা মানে দিলেও পরিষ্কার হয় না, আর ছ কেজির বেশিও মেশিনে জামা কাপড় দেওয়া মানে যায় না, কিন্তু আমরা ছ কেজির বেশিই দেই। আর এই মানে মেশিনে জামা কাপড় দিলে সত্যিই না পরিষ্কার হয় না, শুনেছি কি আমি এখন তো নিজেই দেখি সেরকম পরিষ্কার হয় না। তো তারপরে আমি এই ওয়াশিং মেশিনটা মুছবো, সেই ভিডিওটা করা হয়নি আর কি, এই মেশিন চালানোর ভিডিওটা করেছি। একা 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 হাতে না এই ভিডিও করা সম্ভবও না, কী করবো কাজের মধ্যে দিয়ে করি, আবার কাজ ভুল হলেও বকা খাবো। আর এখানে ফ্রিজের মধ্যে অনেক সবজি রয়েছে, মানে আগের সবজি, আগের বলতে কি একদিন আগের সবজি, মানে আমাদের তো ডেলি বাজার ডেলি করা হয়, তো আগের সবজি যেটা থাকে বের করে রাখা হয়। মার কাছে শুনি মা আজকে কী কী লাগবে, তো মা বলে দেয় আজকে এই সবজি হবে, তো সেই সবজি কাটাকাটি করি।
আর এই যে আমি না চাঁদপাড়া গেছিলাম, মানে আমার বাপের বাড়ি, তো সেখান থেকে আমি পুঁই শাক এনেছিলাম, মানে মা দিয়েছে। মানে গাছের পুঁই শাক খেতে খুবই ভালো হয়। এখানে তো আর গাছের পুঁই শাক খাওয়া যায় না, এখানে বাইরের সবই সারযুক্ত পুঁই শাক খেতে হয়। আর ওইখানে তো সারের না, সব বাড়িতে লাগানো গাছ, খুবই মানে ভালো হয়। আর আমার শাশুড়ি মা শ্বশুর খুবই পছন্দ করে বাড়ির গাছ লাগানোর আর কি পুঁই শাক, তাই নিয়ে এসেছিলাম। আর এখানে বাবা বাজারও এনে ফেলেছিল, আমি সেগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখছিলাম। আমাদের এখানে প্রত্যেকটা কাজই না সুন্দর করে করতে হয়। আমি বলে কি, আমার থেকে বেশি মা ভালো করে, সুন্দর করে সব কাজকর্মগুলো করে, আর আমি সেগুলো দেখে দেখে শিখি। এই যে প্রতিদিনের সবজিগুলো প্লাস্টিকে ভরে তারপরে কিন্তু ফ্রিজে রাখা হয়, যাতে কোনো সবজিগুলি নষ্ট হয় না হয়। আর প্রতিদিনের সবজি তো আমরা প্রতিদিনই চেক করি কোনটা ভালো কোনটা খারাপ। আর আমাদের এখানে না মানে শ্বশুরবাড়ির এখানে সুবিধা আছে যে সবজি যদি কোনোটা খারাপ হয় সেটা ফেরতও দেওয়া হয়, কিন্তু বাপের বাড়ির ওই দিকে না ওরকম না, গ্রামের ওই দিকে ওটা যেহেতু গ্রাম সাইড, ওইখানের মানুষের একটু বেশি হাই টেম্পার, আর এখানকার মানুষগুলো খুবই ভালো। আর এই যে বাবা আম নিয়ে এসছে, এই আমগুলো এখন জলে ভেজাবো, বাইরে থেকে এনেছে তো আমাদের আম অনেকটা সময় জলে থাকে ভেজানো, তারপরেই আমাদের ভাত খাওয়ার পরেই আর কি আমটা কেটে রাখা হয়, যে যার মতো খেয়ে নেয় আম। তো দেখো পুঁই শাকটা মানে রয়েছে বেসিনের এখানে, মানে ঠিকঠাক রাখাও যাচ্ছে না। বললাম না জায়গা আমাদের এতটাই ঘরের মধ্যে কম যে খুব সাবধানে আমাদের কাজকর্মগুলো করতে হয়। কী আর করা যাবে, যে কাজ পারে সে ছোটো জায়গাতেও মানে করতে পারে, বড় জায়গাতেও করতে পারে, বলে না কথায় আছে। তো এখানে আমি আলু নিয়ে বসলাম, আজকে গাজর আলু ভাজা হবে, তো তাই জন্য ভিডিও করলাম হাতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে হাতে তো বললাম মানে কোনো জায়গায় রেখে ফোনটা ভিডিও করতে পারছি না, মানে এতটাই সমস্যা হচ্ছে, মানে চলাফেরার সবার সমস্যা হবে, বা বাবা দেখবে মা দেখবে যে ভিডিও করছে, আমার একটু লজ্জা লাগে যে যদি কেউ দেখে আমি ভিডিও করছি কি বলবে আমার, ওই জন্য আমি কাউকে দেখাই না। আর খুবই গরম পড়েছিল আজকে। তারপরে একটু সবজি টবজি কাটার পরে আমি এই যে একটু মুড়ি নিয়ে বসলাম, খিদে পাচ্ছিলো, আমার এতটা গ্যাসের প্রবলেম না যে সকালবেলা মুড়িই খাই বেশিরভাগ দিন। আর তারপরে এই মিক্সিতে মশলা করতে হবে, মা ডাকছিল মশলা করার জন্য, মশলা টশলা করলাম। আর আমি তো রান্না করি না, মাই রান্না করে। আজকের ভিডিও ক্লিপ মানে খুবই কম, আর তোমাদের সব কিছু বলতেও পারলাম না যে কী কী সারাদিনে করা হয় কি না করা হয়, তোমাদের নেক্সট ভিডিওতে বলবো। এখন টাটা।